আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। সাদা তরমুজ যে এত মজা করে খাওয়া যায় আগে আমার জানা ছিল না। পূর্বে যতবারই তরমুজ কিনেছি সাদা হলে তা তো আমি ফেলেই দিয়েছি। একদম লাল টুকটুকে ও মিষ্টি তরমুজের চেয়েও এই তরমুজটা খেতে একটুও মজা কম হয়নি। তো আর দেরি না করে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. প্রথমেই আমি এই যে এরকম সাদা তরমুজটিকে এভাবে কেটে নিয়েছি। সিলকাটা প্রথমে ফেলে দিয়েছি। তো ফেলে দেওয়ার পরে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে তরমুজটিকে। এই প্রচণ্ড গরমে তরমুজ যদি আপনারা এইভাবে মাখিয়ে খেতে পারেন, আসলে এটা যে কতটা মজার, যদি একবার ট্রাই করেন তাহলে এটা আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে এটা বোঝাতে পারবো না এটা যে খেতে কতটা মজার হয়েছিল। তো দেখুন এভাবে যতটা পারা যায় ছোট ছোট পিস করে আপনারা তরমুজগুলোকে কেটে নেবেন। আমি এইভাবে ঠিক কেটে নিয়েছি। এই তরমুজগুলো দিয়ে আমি মোট দুইটা রেসিপি করেছি, একটি হচ্ছে তরমুজ মাখিয়েছি আর একটা হচ্ছে তরমুজের ড্রিঙ্কস তৈরি করেছি। তো আপনারা নেক্সট ভিডিওতে তরমুজের ড্রিঙ্কসটা পাবেন। আগে তো তরমুজ কেনার সময় আমার ভিতরে কনফিউশন কাজ করতো যে আসলে তরমুজটি সাদা হবে নাকি লাল হবে, কিন্তু এখন আর সেই ভয় নেই। সাদা লাল যেটাই হোক সেটাই খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। সাদা তরমুজ আরও লালটার চেয়ে খেতে আমার কাছে বেশি ভালো লেগেছে। তো এবার তরমুজটি কাটা হয়ে গেছে, এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। এখানে আমি শুকনো মরিচটা ভেজে গুঁড়ো করে নিয়েছি খুব ভালো করে। এরপর আমি দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি একটু বিট লবণ। তো আমার বিট লবণটা একটু পানি হয়ে গিয়েছিল, এর সাথে আমি একটু সাধারণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা যে যার স্বাদ মতো দিবেন। আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের আচার। তেঁতুলের আচারটি আমি খুব মিষ্টি দিয়ে করেছিলাম, এই কারণে আমি এখানে চিনি অ্যাড করিনি। আপনারা যদি সরাসরি তেঁতুল দেন তাহলে অবশ্যই একটু চিনি দিয়ে দিবেন, তাহলে এটা টক ঝাল মিষ্টি খেতে লাগবে, খুব ভালো লাগবে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমার তরমুজটি মাখানো হয়ে গেছে। আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত করে বলতে পারি যে এই তরমুজ মাখানোটা যদি আপনারা একবার বাসায় ট্রাই করেন তাহলে আপনারা ইচ্ছাকৃতভাবেই সাদা তরমুজ কিনবেন। তো আজকের ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।